যদি কুত্তা উচ্চ শ্রেণীর না হতো তাহলে Mahakaal এর সঙ্গে কুত্তা থাকতো না, কালো কুত্তা, কালো কুকুর। আপনারা বাড়িতে যারা কুকুর পোষেন আপনারা বিদেশি কুকুর হয়ে গেছেন, কিচ্ছু বোঝেন না। কিন্তু Mahakaal এর সঙ্গে, Mahakaal ভৈরবের সঙ্গে যে কুকুর আছে, কালো কুকুর, এবার বুঝে ফেলুন কি জিনিস আছে। কিন্তু এর ভেতরে এক পরম আনন্দ আছে, যদি প্রত্যেকটি শব্দ এবং প্রত্যেকটি সৃষ্টির অবজেক্টকে আপনি প্রকৃতির সাহচর্যে গিয়ে প্রকৃত আনন্দ, প্রাকৃতিক আনন্দ নিতে চান, তাহলে সব কিছুর ভেতরে সৃষ্টিতত্ত্বের এক মহিমাকে উপলব্ধি করতে হবে, যেখানে মহান করুণাময় শক্তি প্রকৃতি অন্তর্ভুক্ত যুক্ত রয়েছে। সাধনধারার উপলব্ধিটা এমন মাত্রায় যেতে হবে যেখানে প্রত্যেকটি বস্তু কণার ভেতরে ঈশ্বরের প্রকাশ, বিশ্বব্রহ্মাণ্ডের প্রকাশ, পূর্ণ জ্যোতির প্রকাশ একটি বিন্দুর ভেতরে তাই আছে। একটি বিন্দুর ভেতরে তাই আছে নয়, কথাটি এরকম নয়। একটি বিন্দুর প্রকাশ মহাজ্যোতির্ময় প্রকাশের চলে যায়। তার প্র্যাকটিক্যাল উদাহরণ আছে, বললেই পরিষ্কার বোঝা যাবে। ব্যাখ্যা আমি এখন আর করছি না। যাই হোক, শীতের দিনে, শীতের দিন তো ছোট্ট একটি বিষয় বলে ছেড়ে দিচ্ছি। অনুভূতিটা কোন মাত্রায় থাকতে হবে। কম্পিত সংকুচিত উত্তেজিত শরীর, শৈত্য প্রবাহের নিদারুণ অকরুণ স্পর্শ, প্রস্তর খণ্ড বুকে শুয়ে আছি তড়িৎ উৎকর্ষ, তারা সকলেই অন্ধ না হয় বধির, উপরের পোশাক নয় চেয়েছি কিঞ্চিত অন্তর্বাস, আমি তোমার জন্য এক করেছি রাত্রি সকাল দুপুর, বলতে পারো আমি দেবতা না কুকুর। একটা কুকুরকে নিয়ে বলা, এটা শীতকালের একটি কুকুরকে নিয়ে বলা। কম্পিত সংকুচিত উত্তেজিত শরীর, শৈত্য প্রবাহের নিদারুণ অকরুণ স্পর্শ, প্রস্তরখণ্ড বুকে শুয়ে আছি তড়িৎ উৎকর্ষ, তারা সকলেই অন্ধ না হয় বধির, উপরের পোশাক নয় চেয়েছি কিঞ্চিত অন্তর্বাস, আমি তোমার জন্য এক করেছি রাত্রি সকাল দুপুর, বলতে পারো আমি দেবতা না কুকুর। তোমার বৃদ্ধবেলা যবে ঠক ঠক কাঁপবে, প্রকৃতি অর্পিত আমার কৃতকর্মের কথা তখন ভাববে, অক্লান্ত আমার প্রচেষ্টা দিনান্ত খিদে, চর্বিত শুকনো হাড় ব্যর্থ করে তোলে রক্তক্ষরণে, আপন সুচালো দন্তাগ্র আমারই রক্ত চুষে খায়, অসমর্থ ভোকা জানোয়ার ফিরে আসে ব্যথিত চরণে। কতটুকু মানবতা কেড়ে খেতে পায়, কতটুকু অধিকার আছে আমার তোমার পাশে শোয়ার, আমি তো যৌন সম্ভোগকারী নাকি কেবলই জানোয়ার।
এ আলাদা জিনিস আছে, এখানে কেউ কলম দিলে মারা পড়ে যাবে সে। জীবে প্রেম, আর যারা শাস্ত্রীয় দর্শনে বলেছে মানুষ উৎকৃষ্ট শ্রেণীর প্রাণী, আমিও স্বীকার করি, কিন্তু এখানে এইসব কলম চলবে না, এখানে এইসব কলম চলবে না। কুকুর শুধুই যৌন সম্ভোগকারী, নিম্ন স্তরের প্রাণী শুধুই যৌন সম্ভোগকারী, আহার নিদ্রা মৈথুনধারী। এখানে এই এই এখানে এই কলম চলবে না। এই কুত্তা এখানে যে বলছে, Mahakaal নামক যে কুত্তাটি এখানে বলছে, এটা Mahakaal নামক কুত্তা। যদি কুত্তা উচ্চ শ্রেণীর না হতো তাহলে Mahakaal এর সঙ্গে কুত্তা থাকতো না, কালো কুত্তা, কালো কুকুর। আপনারা বাড়িতে যারা কুকুর পোষেন, আপনারা বিদেশি কুকুর হয়ে গেছেন, কিচ্ছু বোঝেন না। কিন্তু Mahakaal এর সঙ্গে, Mahakaal ভৈরবের সঙ্গে যে কুকুর আছে, কালো কুকুর, এবার বুঝে ফেলুন কি জিনিস আছে। সৃষ্টি রহস্যের কথা, কোন প্রাণী উঁচু কোন প্রাণী নিচু, কে ব্যাখ্যা করবে? এখানে সেই সারতত্ত্ব উঠে এসেছে। বলছে উপরের পোশাক নয়, চেয়েছি কিঞ্চিত অন্তর্বাস। আমি তোমার জন্য এক করেছি রাত্রি সকাল দুপুর, বলতে পারো আমি দেবতা না কুকুর? আমি তোমার বাড়িটাকে পাহারা দিই। আজকের এই শীতের দিনে আমি নগ্ন অবস্থায় রাস্তায় এমন একটি জায়গায়, আমার শীতের পোশাক নেই, আছে কিছু খণ্ডিত পাথর, প্রস্তর খণ্ড, ইট খবালি, তার ভেতরে গিয়ে নিজে পোশাক বানিয়ে উষ্ণতা পাওয়ার জন্য চেষ্টা করছি, কিন্তু সবাই বধির, অন্ধ, কেউ দেখতে পাচ্ছে না, কেউ শুনতে পাচ্ছে না। আমি একটি পাথরের কাছে গিয়ে বলছি আমার শরীরটা গরম করে দাও, একটি কুকুর আমি, অথচ তোমার বাড়ি দিন দুপুর আমি পাহারা দিচ্ছি। তাই তোমার কাছে আমি কিছু চাইনি, আমি তোমার কাছে চেয়েছি একটি কিঞ্চিত অন্তর্বাস। তুমি যে অন্তর্বাসটুকু পরো, ছোট্ট একটি, তোমার শরীরের ছোট্ট একটি খণ্ডিত অন্তর্বাস, যেটাকে জাঙ্গিয়া বলা হয়, সেই স্ত্রী হোক আর পুরুষ হোক। তাই বলছে তোমার শরীরে তো অনেক কাপড়, তাই ছোট্ট একটি কাপড়ের যে অংশ আছে সেটা অন্তর্বাস, ছোট্ট একটি কাপড়, ওটা দিলে ক্ষতি হবে না, এইটুকু চেয়েছি, কিন্তু পাইনি তো। এই উপলব্ধির ভেতরে না আসলে ব্রহ্ম দর্শন, আধ্যাত্মিক দর্শন, এসব বালের কথা আমি শুনি না Mahakaal. এইসব গণ্ডি পেরিয়ে আসার পরে তারপরে সমাধি, সমাধি ইতনা সিধা রাস্তা হোতা নেই, গুরু পাওয়া ইতনা সিধা রাস্তা হোতা নেই। এর ভেতরে যেটা আছে সেসব মর্মে মর্মে এগুলো ব্যাখ্যা করলে সারা আমার জন্য সারা জীবন নৈবেদ্য দিয়ে দিতে হবে। এসব এগুলো অন্য জিনিস, এসব গুরুদেবের সৃষ্টি, এগুলো আমার না। এই বারো চোদ্দ বছর আগের সৃষ্টি এগুলো, এটা বারো চোদ্দ বছর আগের Mahakaal এর কথা বলছি। এটা Mahakaal এর তখন কত বয়স, এমন কি বয়স, সেই সময় উপলব্ধিগুলো, এবং এটা জীবন্ত দর্শনের জায়গা। আমার কথা একটু তিক্ত এবং রুক্ষ এবং অনেকটা উগ্র, কিন্তু এর ভেতরে সুপ্ত প্রসুপ্ত গুপ্ত প্রেম লুক্কায়িত আছে।
এই বচন শক্তির ভেতরে খারাপ বলি ভালো বলি গাল দিই, এর ভেতরেই যারা প্রেমকে উপলব্ধি করতে পারবে তারা বুঝতে হবে যে খাঁটি লোক, মহাকালের লোক তারা। আদারওয়াইজ তাদের জায়গা বা এই দর্শনটা তাদের জন্য নয়। সাংঘাতিক এটা, এটা খুব সাংঘাতিক। অক্লান্ত আমার প্রচেষ্টা দিনান্ত খিদে, চর্বিত শুকনো হাড় ব্যর্থ করে তোলে রক্তক্ষরণে, আপন সুচালু দন্তাগ্র আমারই রক্ত চুষে খায়, অসমর্থ ভুকা জানোয়ার ফিরে আসে ব্যথিত চরণে। বলছে আমি গ্রামের একটি শুকনো হাড় পেয়েছিলাম, চিবিয়ে চিবিয়ে খাচ্ছি আমার ক্ষুধা নিবৃত্তির জন্যে, কিন্তু ওই হাড় আমার দাঁতে খোঁচা দিয়েছে, গুঁতো মেরেছে, আঘাত লাগিয়েছে, রক্তক্ষরণ হচ্ছে, আর ওই রক্ত নিজের রক্ত আমি এখন চুষে খাচ্ছি। ভুকা জানোয়ার, ক্ষুধার্ত জানোয়ার আমি এখন ফিরে এসেছি ব্যথিত চরণে, আমার কোনো আমার কোনো ক্ষুধা নিবৃত্ত হয়নি। এই কুকুরের কথা কারা জানে? এই কুকুরকে কারা পুষছে? এই কুকুরের ব্যথায় ব্যথিত হয়ে কারা ডগিস হচ্ছে? মানে dog কে ডগিস বলা হয়। যাই হোক, আমার মনে হয় কুকুর পুষতে পুষতে এটা একটা ফ্যাশনেবল জায়গায় গেছে। আমি বলছি না কেউ পুষবেন না, কিন্তু দেশি কুত্তার প্রতি একটু ধ্যান দিন। দেশি কুত্তা ভাত পায় না, বিদেশি কুত্তার আমন্ত্রণ। দেশি ভিখারিকে দ্বারে আসলে ফিরিয়ে দেওয়া হয়, ভালো কথা। ভিখারি তুমি স্টাবলিশড হও, স্বনির্ভরশীল হও, তার জন্য একটু সুযোগ করে দিন, আমরা সবাই মিলে তার সুযোগ করে দিই। আজকে ট্রেনে, বাসে, গাড়িতে দেখতে পারবেন হাজারো সহস্র বিকলাঙ্গ হস্ত আপনার দিকে বাড়িয়ে দিয়ে বলছে, আর আমরা সবাই আট আনা, পাঁচ আনা, দশ আনা, এক টাকা, দুই টাকা, এরকম পাঁচ পয়সা, এক টাকা, দশ টাকা, পাঁচ টাকা, যাই হোক কিছু কিছু দিয়ে বলছি সমাধান হয়ে গেছে। এটা সমাধান নয়। ওই ব্যক্তিটি সারা জীবন ধরে বিকলাঙ্গ শরীরে তার স্বার্থের জন্য হোক, লোভে পড়ে হোক, প্রত্যেক দিন এক হাজার টাকা, দু হাজার টাকা, পাঁচ হাজার টাকা, যাই হোক, সেই লোভে পড়ে সে সে ভিক্ষাবৃত্তি করছে ভিড়ের মাঝখানে, ওই দুর্দশার ভেতর থেকে সে করছে। কিন্তু এটা ভালো নয় কি যে একটি কম্পার্টমেন্টের লোক যখন আমরা এটা দেখি তখন প্রত্যেকের পকেট থেকে দশ টাকা করে দিয়ে কি পাঁচশো টাকা কি এক হাজার টাকা করে দিয়ে, এই ভিখারি তুমি আর ভিখারি করবে না, তোমাকে কুড়ি হাজার টাকা দিচ্ছি, তোমাকে দায়িত্ব নিয়ে তোমার কোন এলাকায় বাড়ি সেই লোকটাকে জানিয়ে একটা ছোট্ট দোকান বা ব্যবসার জায়গা করে দিই বা যখন একটু ব্যবস্থা করে দিই, তুমি সারা জীবন আর করোনা ব্যক্তিত্বের সঙ্গে বেঁচে থাকো, আর এই ভিক্ষাবৃত্তি আমরা জায়গা তুলে দেবো। ক্ষতি হয় না। আপনি সারা জীবন ধরে দেখবেন দশ হাজার টাকা দান করেছেন ভিক্ষা করে, কিন্তু একবারে যদি দশ হাজার টাকা একজনের জন্য এক হাজার টাকা দিতে সবাই মিলে যদি এটা করতো তাহলে দশজন ভিখারি আর ভিক্ষা করতে হতো না সারা জীবন ধরে। তারাও জানে যে কষ্ট হচ্ছে, কিন্তু কষ্টের কারণে হোক, যে কারণে হোক, শোকের কারণে বা দুঃখের কারণে হোক বা লোভের কারণে হোক, কষ্টকে সহ্য করে তারা কিন্তু আবার ভিক্ষা করছে। সবাই আরামে থাকতে চায়, কিন্তু তারা জানে আরামে থাকতে গেলে পেট চলবে না, বা আমি অতিরিক্ত সঞ্চয় আর করতে পারবো না, একটি বাড়ি করতে পারবো না, গাড়ি করতে পারবো না।
কিন্তু সমাজে আমরা সবাই করুণা পছন্দ করি, করুণা প্রদান করতে পছন্দ করি। দাও ঠিক আছে, আমি বড়, আমার হৃৎপিণ্ড রয়েছে, পাঁচ টাকা দিয়ে দাও, এক টাকা দিয়ে দাও। এটা সমাধান নয় আমার মনে হয়, এটা আপেক্ষিক একটি সমাধান, তাৎক্ষণিক সমাধান। কিন্তু আভ্যন্তরীণ এবং সামাজিক এবং জৈবিক জীবনের যে সাম্মানিক যে প্রতিষ্ঠা, যে সত্যিকারের প্রতিদান, সেটা করতে গেলে একটি অন্য প্রক্রিয়া দেখতে হবে। ভগবান কৃপা করে যদি আমাকে সামর্থ্য দেয়, আমার সেই সব মন মানসিকতা বা সেই চিন্তা শক্তি সেভাবে কাজ করি, দেখা যাক কতটুকু কী করা যায়। কিন্তু এইসব জগতে সহযোগিতার হাত অনেক কম, কারণ রাজনীতির সাথে যুক্ত হতে হয়, তারপরে সাংগঠনিকভাবে জড়িত হতে হয়, বিভিন্ন প্রতিষ্ঠানের সঙ্গে জড়িত হতে হয়, বিভিন্ন জায়গায় তেল মালিশ করতে হয়, বিভিন্ন জায়গায় পা মালিশ করতে হয়, তারপরে তোষামোদি করতে হয়, ব্যক্তিত্ব শূন্য অবস্থায় থাকতে হয়, বিভিন্ন ধর্মীয় সাংগঠনিক প্রতিষ্ঠানের সাথে যুক্ত থাকতে হয়, অনেক ধরনের ব্যাপার, মহামণ্ডলেশ্বর হতে হয়, মহন্ত হতে হয়, অনেক কিছু দেখাতে হয়। আলটিমেটলি এইসব হওয়ার এইসব হওয়া মানে কিছু হওয়ার পরেও আর আমরা আর কিছু করি না। আমি এই জন্য এদের সাথে যুক্ত হই না। বেকার বেকার সব ফালতু ফালতু লোকজন সব। মানুষের দুঃখ ব্যথা দেখছি না আমরা আসলে সত্যি কথা। আমি এই সৃষ্টি জগৎকে খুব ভালোবাসি, ঈশ্বরের সৃষ্টি তো, আমার প্রেমিকের সৃষ্টি, আমার সাক্ষাৎ শিবশঙ্কর গুরু মহারাজের সৃষ্টি জগৎ, নারায়ণের সৃষ্টি, ব্রহ্মদেবের সৃষ্টি, মা কালীর সৃষ্টি। হ্যাঁ, তো সেই সৃষ্টির যে অবজেক্ট, তাকে না ভালোবেসে পারা যায়? সৃষ্টিকর্তাকে পেতে গেলে সৃষ্টিকে ভালোবাসতে হবে, মায়িক জ্ঞানে নয়, আত্মিক জ্ঞানে, প্রেমিক জ্ঞানে, প্রেমপূর্ণ দৃষ্টিতে, অন্তর থেকে নিষ্কামভাবে। তাহলে ঈশ্বরীয় করুণা আপনাকে স্পর্শ করবে।